চোদ্দ লাখ টাকা থেকে একটু একটু বেশি বাজেট থাকলেই আপনি কিন্তু আজকে প্রিমিও পাবেন, কারণ আমাদের কাছে আজকে চোদ্দ লাখ সামথিং এ দুই দুইটা প্রিমিও গাড়ি আছে, খুবই টিপটপ কন্ডিশনে প্রিমিও আছে, আবার আপনার ফিল্ডার আছে একসাথে তিন তিনটা। দেখেন বারো লক্ষ সামথিং টাকায় আবার আপনি ফিল্ডার পাবেন। <laughs> কাশেম ভাই আজকে একদমে গাড়ি দিবে, আজকে হবে একদম, কারণ আকাশের অবস্থা ভালো না, এমনি আট নাম্বার সংকেত।
অবশ্যই আজকে আজকে একদম ভালো না
শর্ট টাইমে ভিডিও শেষ করব, এক কথা একদম। আপনারা আসবেন, গাড়ি পছন্দ হলে খালি নিয়ে যাবেন। তবে যে তিনটা ফিল্ডার রাখছি তিনটাই পছন্দ হবে।
গাড়ি, গাড়ি পছন্দ গাড়ি
বারো লাখ সামথিং টাকায় ফিল্ডার আর চোদ্দ লক্ষ সামথিং টাকায় প্রিমিও, দুইটা দুইটা প্রিমিও, তিনটা ফিল্ডার।
প্রিমিও দুইটা।
এই মুহূর্তে আমি আছি আব্দুল্লাহ মোটরসে, আর কাশেম ভাই আছে আমার সামনে। কাশেম ভাই একেবারে দশ সেকেন্ডের মধ্যে ঠিকানা বলবেন,
তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আব্দুল্লাহ মোটরস।
ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসেন।
জি, ফোন করে চলে আসেন।
আসেন প্রিমিও গাড়ি দেখাই। চোদ্দ লাখ সামথিং বাজেটে যে প্রিমিওটা দেওয়া হবে, এই যে দুইটা রাখছি সামনে, জাস্ট গাড়িটা একটু দেখেন, এমন ভাবে রেডি করা, মানে আপনি গাড়ি কেনার পরে তেলও ভরা লাগবে না, তেল ভরা আছে, খালি নিয়ে বাড়ি চলে যাবেন।
জি, তেল ভরা আছে, বাড়ি চলে যাবে,
দেখেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার আর এটা হচ্ছে সিলভার কালার, দুইটা অপশন আছে আপনার জন্য। চোদ্দ লাখ সামথিং এ প্রিমিও, তাও এই কন্ডিশনে, গ্লাস আবার জেনুইন আছে। আশা করি আজকে একদমে যেহেতু কাশেম ভাই গাড়ি দিবে, দামগুলো আপনাদের ভালো লাগবে। একটু দেখেন গাড়ির ভিতরের পরিবেশটা দেখেন, গাড়ির ভিতরের জাস্ট কন্ডিশনটা দেখেন। চোদ্দ লক্ষ সামথিং মানে হচ্ছে জি করলার বাজেট, জি করলার বাজেটেই পাবেন আপনি প্রিমিও, তার উপরে আবার জি করলাও একটা আছে অনেক কম দামে, ঠিক আছে, ওইটাও চোদ্দ লাখের নিচে পাবেন।
ওইটাও দিব। দেখেন না হাসান ভাই, উডেন গুলো দেখেন।
দেখেন এই গাড়িটার উডেন গুলো দেখেন এবং আপনি ড্যাশবোর্ডটা দেখেন। চোদ্দ লক্ষ থেকে একটু বেশি বাজেট থাকলেই আপনি আজকে পেয়ে যাবেন প্রিমিও, এবং এই প্রিমিওতে আবার আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। যে যেখান থেকে লাইভটা দেখছেন অনুরোধ করব, রিকোয়েস্ট করব, হাতে পায়ে ধরবো, শুধু একটা লাইকের জন্য, একটা শেয়ারের জন্য, একটা কমেন্টসের জন্য, ঠিক আছে।
জি, একটা শেয়ারের জন্য।
এই গাড়িটা দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু পেপারসও ফুল আপডেট করা আছে না ভাইয়া?
আর হুম, ফুল আপডেট।
ওকে, চারপাশ থেকে ঘুরে ঘুরে যদি দেখাই, গাড়িটা পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। আজকে যেহেতু এক দামে গাড়ি পাবেন, সেহেতু পুরো ভিডিওটা দেখেন। কাশেম ভাই,
আর এটা হচ্ছে কি হাসান ভাই, ভদ্রলোকে এলপিজি করছে দুই সপ্তাহ হয়েছে, আমার কাছে কার্ড সব ডকুমেন্ট আছে।
এলপিজি করা মাত্র দুই সপ্তাহ আগে এলপিজি করছে, তার আগে কি তেলে চালাইতো?
জি, তেলে চালাইতো,
একটু পিছনটা খোলেন না দেখি। মাত্র দুই সপ্তাহ আগে এলপিজি করা হয়েছে, তাহলে দেখেন চোদ্দ লক্ষ সামথিং এ প্রিমিও, তাও আবার এলপিজি করা আছে, তাহলে আপনার লাভের উপর সোয়া লাভ।
এলপিজি করা
এই দেখেন এলপিজি করা, দেখছেন এলপিজি সিলিন্ডার কত, ষাট লিটার নাকি?
ষাট।
ষাট লিটারের এলপিজি করা আছে। তাহলে আপনারা প্রিমিও, এবং এই দেখেন খুবই শক্ত, কি বলে এটা, কি বডি কয় ভাই?
এটা এটা চেসিস এর মানে হ্যাঁ চেসিস, হ্যাঁ টিন বডি, হ্যাঁ এই যে জাপানি পেস্টিংটা এখনো আছে।
টিন বডি, টিন বডি একদম, চেসিসটাও টিন বডির আছে। আচ্ছা, এবং একটা এক্সট্রা চাকাও থাকবে নতুন গাড়ির সাথে, যেটা জাপান দেয় ওইটাও আছে।
ওইটা আছে।
ওকে, দারুণ একটা গাড়ি, অল্প টাকার মধ্যে প্রিমিয়র মালিক হবেন আপনি। এই ঈদে আমি চাই সবার হোক গাড়ি, এই ঈদে সবাই বাড়ি যাক নিজের গাড়ি নিয়ে, নাকি পাবলিক ট্রান্সপোর্টে যাওয়ার দরকার নাই, নিজের প্রিমিও নিয়ে এবার বাড়ি যাবেন।
জি জি,
যদি বাজেট থাকে চোদ্দ লক্ষ টাকার থেকে একটু একটু বেশি। তবে ভিতরের মানে যে বাটনগুলো দেখলে বোঝা যায় গাড়িটার বয়স কেমন, গাড়িটা ইউজ হয়েছে কেমন। দেখছেন চোদ্দ লাখ ভাই প্রিমিও কেন, এখন জি করলা কিন্তু চোদ্দ লাখ টাকা লাগে। যাক কাশেম ভাই এই যে বনাট খুলে দিচ্ছে, ভিতরটাও দেখাই দেই।
তা তো লাগবে।
এটা মাত্র দুই সপ্তাহ আগে এলপিজি করছে, একদম নতুন।
দেখেন চেসিস মার্সেল খুব ফ্রেশ কন্ডিশনে।
এই এলপিজি করতে গেলেও এখন লাগে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কমপক্ষে।
হুম
এবং এটা কিন্তু আপনার আবার করছে নামানা থেকে নাকি?
না না
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটার ফুল সবকিছুই ওকে আছে, রেডি আছে, আপনি খালি কিনে চলে যাবেন। নামান। প্রিমিও মডেল চার, আর রেজিস্ট্রেশন কত কাশেম ভাই?
সাতে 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 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সাথে চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা। যেহেতু একদম বলছেন, একবারই বলে দেন, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না।
এটা হাসান ভাই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কোনো সাউন্ড নাই,
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার প্রিমিও, সাড়ে চোদ্দ লাখ টাকায় আপনাকে মনে হয় না কেউ এত গুড কন্ডিশনের একটা প্রিমিও দিবে।
প্রিমিও দিবে।
আসেন আরো এক পিস দেখাই। এটার মডেলও দুই হাজার চার, আগেরটাও চার, এটাও চার, এটা রেজিস্ট্রেশন দুই হাজার আট, এটার কালারটা আবার সিলভার।
চার, এটা রেজিস্ট্রেশন হচ্ছে আটে। জি, এটা আবার তেলের অকটেন।
আচ্ছা, এটা
দেখাবো তো আমি original original অরিজিনাল সব নামায় দেখাবো হাসান ভাই, অরিজিনাল।
original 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 তেল। আমার কানে কানে কোন মিশা কথা কেন না, অরিজিনাল তেল মানে যদি কেউ চেক করে,
অবশ্যই চেক করলে অবশ্যই গাড়ি নিবে না,
যদি দেখে যে গ্যাস করা আসিল খুলে আলাইছেন,
তারপর দামাদামি করে আরো কমাই দেবো না।
হ্যাঁ আমি বলতেছি যদি দেখে যে আগে গ্যাস ছিল তাহলে কমাই দিবেন।
এই তো বললাম যদি হ কমাই দেব।
আচ্ছা আসেন, মডেল চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
আটে
আগেরটা দেখছেন আপনার অ্যাশ ইন্টেরিয়র, আর এটা হইতেছে বেজ, এটা হচ্ছে বিস্কিট কালার।
চারে, হ্যাঁ এটা হচ্ছে বেজ ইন্টারভিউ
তবে দাম কিন্তু দুইটারই কাছাকাছি আছে।
কাছাকাছি
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে প্রিমিও দুই হাজার চারের মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
আটে, আর ওটার
আট। আজকে কিন্তু ফিল্ডার গাড়ি পাবেন আপনি বারো লক্ষ সামথিং টাকায়।
সামথিং টাকা।
শেষ পর্যন্ত থাকেন, গ্লাস অরিজিনাল আছে। এবং এটা কিন্তু আপনার একটু খুললে দেখবেন যে এটাতে কোনো সিলিন্ডার নাই, এ দেখেন পুরাই ফাঁকা, তেলের প্রিমিও। আচ্ছা, সব নামাই দিব?
নামাই দে নামাই দে নামাই দে নামাই দে, সব নামাই দে।
আচ্ছা দেন, সব খুললে দেন। এই গাড়িটার কাগজের কি অবস্থা ভাই?
কাগজগুলো হাসান ভাই আড়াই মাস আছে।
আড়াই মাস।
হ্যাঁ
আচ্ছা, কাগজের মেয়াদ আছে আড়াই মাস, এই জন্য একটু দাম কমে দিয়ে দেওয়া হবে, সস্তা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
কমাই দিতেছে।
সিলভার কালার গাড়ি, চারের মডেল, এটা রেজিস্ট্রেশন সাল কত বললেন?
আটে
আটে। এবং এটা কিন্তু আপনার biscuit colour interior.
Biscuit colour interior.
Okay, সামনে আসেন। এই প্রিমিয়টার দাম কত? একদম কথা হবে না কিন্তু।
ইঞ্জিনটা দেখা দেন আগে, তেলের গাড়ি যখন
আচ্ছা, ইঞ্জিনটাও দেখা দেন। লোকেশন হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদ, এইচ এন এস সার্ভিস সেন্টারের উল্টা পাশে।
দেখেন চেসিস মার্সেল কত ফ্রেশ,
এগুলো কিন্তু আপনার অরিজিনাল মার্সেল, এই যে কখনো রং হয় নাই। এবং আপনি যে এদিকেও দেখবেন অরিজিনাল কালার আছে, উপরের বর্ডার সবকিছুই মোটামুটি একদম গুড কন্ডিশন।
গুড কন্ডিশন আছে।
আচ্ছা, এটার মডেল হচ্ছে চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
আটে
এটার দাম কত?
এটা চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ লক্ষ সত্তর আর চোদ্দ লক্ষ পঞ্চাশ।
এখন বলবেন যে পঞ্চাশ, ডিফারেন্সটা কি? এটা হচ্ছে ভিতরে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এটা হচ্ছে বেজ আর এটা হচ্ছে ব্ল্যাক, এই জন্য বিশ হাজার কম।
হ্যাঁ, এটা আবার তেলের, এটা এলপিজি।
এটা তেল, এটা এলপিজি।
এই
দারুন, আজকে প্রাইস গুলো ঠিক আছে, গাড়িগুলো সুন্দর। এরপর আসেন এক সিরিয়ালে তিনটা ফিল্ডার আছে, ফিল্ডার দেখাই।
তিনটা ফিল্টার।
আর যারা লাইভটা দেখতেছেন মন চাইলে একটু শেয়ার দিয়ে দিতে পারেন, লাইক দিয়ে দিতে পারেন। ভাইয়া এখান থেকে শুরু করলাম। হ্যাঁ, এটা কত মডেল ফিল্ডার?
হ্যাঁ, এটা হচ্ছে চার পাঁচের মডেল।
পাঁচের। ভিতরে কি বিস্কেট নাকি ভিতরে?
হুম, রেজিস্ট্রেশন নয়। হ্যাঁ, ভিতরে বিস্কিট।
আচ্ছা, আমরা বলছি বারো লক্ষ টাকা থেকে একটু বেশি হলেই আপনি আজকে ফিল্ডার পেয়ে যাবেন। এই আসেন দেখাই, এই দেখেন ভিতরে কিন্তু আপনার বিস্কেট। জি করলা গাড়িতে যেরকম উডেন থাকে বা এক্স করোলা, ওইটা ওইরকম এটার মধ্যে উডেন আছে। গাড়ির ভিতর হচ্ছে বেস কালার, এবং আপনার এই গাড়িটাতেও কিন্তু আপনার গ্যাস করা আছে।
হ্যাঁ, সিএনজি করা পাঁচের নয় রেজিস্ট্রেশন
মডেল কত? পাঁচের ফিল্ডার, পাঁচের ফিল্ডার মানে আপনার ওই প্রিমিও গাড়ির থেকেও কিন্তু এটার দাম কম আছে। উপরে রুববার আছে, গ্যাস করা আছে।
কম আছে। হ্যাঁ এই যে হাসান ভাই এটা দেখা দেন না, পিছনে দেখা দেন।
এটা রেন্টের জন্য, হ্যাঁ যারা রেন্টে ভাড়ায় দেওয়ার জন্য ফিল্ডার খুঁজতেছেন, মানে নিউ শেপে এই লাইটটা থাকবে।
এই যে যে নাম্বার প্লেটের সাথে শো লাইট নিউ শেপ, হ্যাঁ থাকবে, ওর শেপে থাকবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা গ্যাস করা আছে।
এই যে সিএনজি
আর আপনি এই যে চেসিসটা দেখেন, একদম টনটনা tin, original tin বডি, কোনো জং ধরে নাই, হ্যাঁ কোথাও পৌঁছে যায় নাই।
ton টনা পুরা,
মডেল হইতেছে দুই হাজার পাঁচ, পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন নয়, গ্যাস করা আছে, জি প্যাকেজ, ভিতরে বিস্কিট।
কিচ্ছু না। পাঁচ নয় নয় রে,
সামনে আসেন, দাম দেখাই, দাম বলে দিতেছি। আচ্ছা, এই হইতেছে ইঞ্জিনের অবস্থা। পনেরোশো সিসির ভিভিটা ইঞ্জিন, মানে নিবেন আর চালাইবেন, কোনো কাজ কাম নাই।
কোনো কাজ কাম নাই।
পঁচিশ সিরিয়ালের গাড়ি।
পঁচিশ সিরিয়ালের গাড়ি।
এই ফিল্ডারটা নিয়ে ইনকাম করা যাবে তো ভাই ভাড়া দিয়ে?
ভাই এটা আমি আজকে যে রেটে দিব এই রেটে ইনকাম করার জন্য বেস্ট একটা গাড়ি।
বেস্ট। আচ্ছা, কত টাকা দাম চেতেছেন ফিল্ডারের?
এটাও ফিক্স বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ ফিক্স।
বারো লক্ষ পঞ্চাশ, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি ফিল্ডার।
হুম এইবার বলবেন যে এটার দাম বিশ হাজার টাকা, আমি বেশি বলবো কেন?
এই যে পাশে আরো একটা আছে,
এটা আবার এসি, হ্যাঁ AC touch, AC touch.
ও ওটার থেকে বিশ হাজার বাড়ালে এটা পাওয়া যাবে, AC touch. আচ্ছা আসেন, একদম কাছাকাছি বাজেটে আপনার দুইটা অপশন, ওইটা ছিল সিলভার আর এটা হচ্ছে White colour.
এটাও পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, white white colour.
আচ্ছা একটু এদিকে আসেন, একটা জিনিস উল্টাই গেছে। প্রিমিয়র বেলায় মানে হোয়াইট কালারটার দাম ছিল বিশ হাজার কম, আর সিলভারটা ছিল বিশ হাজার বেশি।
হ্যাঁ বেশি।
আর ফিল্ডার আইসা সিলভারটার দাম হয়ে গেছে কম বেশি, আর সিলভারটা হয়েছে পাল্টা সাদাটা হচ্ছে আপনার কম বেশি, আর ওটা হচ্ছে কম।
হ্যাঁ এটা হচ্ছে লিমিটেড।
এটা এসি এসি টাচ, হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার ওই যে জি গ্রেডের মতন আপনার এই যে নিকেল দেখছেন, এবং এই যে এখানেও নিকেল, পুরাই জি করলার খালাতো ভাই দেখছেন, পুরাই জি করলা।
দরজা প্যাডগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ খালাতো ভাই
আর এই যে পাঁচটা গাড়ি আমি চারটা গাড়ি শুরুতে দেখা দিচ্ছি, সবগুলার parts available, Available parts পাওয়া যায় এবং প্রায় সেম পার্টস।
available. হুম
এই দেখেন সিসি পনেরোশো এবং জি করলার মতোই সাইডের প্যাড গুলা দেখেন, এই যে ফেব্রিক।
একটু হাত দিয়ে দেখাই দেন না, হ্যান্ডেল গুলো দেখাই দেন আর ওটা হ্যান্ডেল গুলো দেখাই দেন, ডিফারেন্সটা।
ওই এটার ভিতরে আবার হ্যান্ডরেস্টও আছে, খাইছে আমার, এটা হ্যান্ডরেস্টও আছে, নিকেল আছে, এরপরে উডেনও আছে, এসি টাচ।
হ্যাঁ হ্যান্ডেক্স আছে কিন্তু ওটাতে নাই। এসি টাচ
এটা হচ্ছে ফিল্ডার দুই হাজার পাঁচের চার পাঁচের মডেল।
ইয়ে পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটাও গ্যাস করা আছে দেখছেন।
হ্যাঁ
এখনো পর্যন্ত এই যে গাড়ির সাথে যে কালো কভারগুলো থাকে এগুলো এখনো আছে, এবং আপনার এই যে বডিটাও ভিতরে কিন্তু শক্ত আছে, ভালো আছে। যাক, আগেরটার দাম দিয়েছিলেন বারো লক্ষ পঞ্চাশ, আর এই গাড়িটার দাম হচ্ছে আপনার বারো লক্ষ সত্তর,
পঞ্চাশ সত্তর না আশি, এটা আশি।
ও এটা আশি। আচ্ছা বারো লক্ষ আশি হাজার টাকা। জি আপনি একটা ভুল করছেন কাশেম ভাই, খেয়াল করছেন?
জি
আপনি লাইভ শুরু করার আগে আমার বলছিলেন ওই ফিল্ডারটার দাম বারো লক্ষ ষাট, কিন্তু আপনি বলে ফেলছেন বারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যাই হোক, বলছে বলছেই একদম একদম তো আপনারা দামাদামি করেন না।
আচ্ছা আচ্ছা যা বলছে বলছে দিয়ে দিতেছে একদম। হ্যাঁ
এটার দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ ফিল্ডার, আর এটা হচ্ছে বারো লক্ষ আশি, এটাও ফিল্ডার, দুইটাই পাঁচের মডেল।
আর বারো লক্ষ আশি
এটা ভিতরে বিস্কেট এবং এসি টাচ এবং নিকেল।
এসিটা আছে লিমিটেড নিকেল।
আচ্ছা এরপরে আমরা একটা ফিল্ডার দেখাই একটু আপ মডেলের, বারোর মডেল।
হ্যাঁ, এটা এক্সিও ফিল্ডার বারো মডেলের, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল কালার।
আচ্ছা, এটা আবার অকটেন, এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ,
তাহলে আজকের গাড়ির কালেকশন গুলো দেখছেন কি দারুণ। আপনাদের পছন্দের ওলশেপের প্রিমিও দেখাইছি দুইটা, ফিল্ডার দেখাইতেছি, এটা আবার বারোর মডেলের ফিল্ডার, এটাও কিন্তু পিছনে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ। এটা হচ্ছে, ওরা কাপ হোল্ডার নাই সরি, এটা হচ্ছে তেরো ইয়া বারোর মডেল আর রেজিস্ট্রেশন সতেরোতে, সতেরোতে।
সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো, এটা হচ্ছে নিউ শেপের এক্সিও ফিল্টার।
এটা নিউ শেপের এক্সিও, খোলেন তো, এটা কিন্তু অকটেন চালিত।
দেখেন কতটা ফ্রেশ গাড়ি, অকটেন চালিত,
আব্দুল্লাহ মোটরস থেকে লাইভে আসি আমি এবং কাশেম ভাই, কাশেম ভাই নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে চলে আসেন। এবং ভিতরে কিন্তু ভাই এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, মডেল বারো আর রেজিস্ট্রেশন সতেরো।
খুব ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি,
দারুণ গাড়ি ভাই, তেলের গাড়ি। এই ফিল্ডারটার দাম কত কাশেম ভাই
তেলের গাড়ি। এটাও ফিক্স বলে দিব, এটা সতেরো লক্ষ বিশ হাজার টাকা, বিশ।
বলেন? সতেরো লাখ বিশ, সতেরো লক্ষ বিশ হাজার টাকা আপনি এটা পাবেন ফিল্ডারটা।
হ্যাঁ,
এবার একটা রাশ গাড়ি দেখাবো আপনাদেরকে, আসেন। রাশটা হচ্ছে আপনার ছয়ের মডেল মনে হয় না ভাইয়া,
ছয় মডেল, হ্যাঁ ছয় মডেল, বারো রেজিস্ট্রেশন, সিসি এসে পনেরোশো।
কিন্তু গাড়িটা খুব সুন্দর, কিন্তু প্রজেকশন আছে, তারপরে আপনার ভিগো বাম্পার লাগানো আছে, গ্লাসটা এই যে জেনুইন আছে, দেখেন আপনি সেন্সর আছে, হিট সেন্সর।
হ্যাঁ, ব্ল্যাক কালার, দেখতে খুবই সুন্দর। সামনে গ্লাস কিন্তু অরিজিনাল এখনো।
এবং এটা কি গ্যাস করা
না, এটা তেলে, তেলে
তেলে? আর ভিতরে তো উডেনের খেলা, ডানে বামে খালি উডেনের খেলা।
ওটা না খেলা।
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারোতে।
বারো
রেজিস্ট্রেশন সালটা কিন্তু একটু বেশি মনে রাখেন, আমরা ছয়ের গাড়ি ম্যাক্সিমাম দেখছি রাশ নয় রেজিস্ট্রেশন।
নয় দশ এরকম,
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারোতে, তার মানে এটা একটু দেরিতে রেজিস্ট্রেশন হয়েছে, মানে এটা দেরিতে চলা শুরু হয়েছে, তার মানে বয়সটা কিন্তু একটু কম, ঠিক আছে।
বারোতে। হ্যাঁ,
পিছনেও কিন্তু একটা চমৎকার স্টাইলিশ চাকা আছে, চাকার কভার আছে,
স্পেয়ার চাকা আছে। আসলে কি এই রাজগাড়ির এই চাকাটা এই লুকটা চেঞ্জ করে দিছে, এটাই সৌন্দর্য।
এটাই সৌন্দর্য। এবং ভিকো বাম্পার ইনস্টল করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অকটেনের গাড়ি, তেলে চালিত, কখনোই গ্যাস হয় নাই। এবং আমার মনে হয় ছয়ের এই রাজগাড়িটা আপনারা আয়সা দেখলে পছন্দ হবে। পনেরোশো সিসির মধ্যে খুব সুন্দর একটা জিপ, আয়কর কম, পনেরোশো সিসি তো এটার আয়কর।
আইকর
আর এই যে আজকে যে পাঁচটা ছয়টা গাড়ি দেখাইলাম শুরু থেকে, সবগুলোর আয়কর সেম সেম আয়করে এই ছয়টা গাড়ি পাবেন।
সেম।
টায়ারের কন্ডিশনও ভালো আছে, পেপারসও আলহামদুলিল্লাহ ভালো আছে, উপরে রূপবার আছে। দারুণ গাড়ি ভাইয়া, রাশটা পছন্দ হয়েছে। এটা কত দাম? একদম একদম
এটাও এটাও একদম বলে দিই, এটা তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
তেরো লাখ পঁচিশ, তেলের গাড়ি, ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং আশা করি আব্দুল্লাহ মোটরসের আজকে যে গাড়িগুলো আমি শুরুতে দেখাইলাম, যে ছয়টা গাড়ি, একটারও ফালাইতে পারবেন না।
ভাই হাসান ভাই, এটা আপনার আগের ভিডিওতে রেটটা একটু বেশি ছিল, আমি এবার কমাই দিতেছি।
হ্যাঁ, জি করলা, আচ্ছা মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল জি করলা, নিকেল, হ্যাঁ তারপরে এই যে নিকেল, এই যে নিকেল, এসি টাচ, তারপর যে পিছনে হ্যান্ডরেস্ট সব আছে।
জি করলা, হ্যাঁ দশ, হ্যাঁ
গাড়িটা আগের রেট থেকে এখন যেহেতু রেট একটু কমতেছে, তাহলে এবার মনে হয় ব্যাটে বলে মিলবে।
জি না না, এটা আবার কাগজটা আছে দুই আট দুই হাজার চব্বিশ টেস্ট টোকেন।
চব্বিশ সাল, অরিজিনাল জি করলা,
হ্যাঁ, আটে আটে মানে এটা তো চলে পাঁচ ছয় সাত আট, হ্যাঁ দুই মাসের মতো আছে।
আট, আচ্ছা আচ্ছা, তাহলে দামটা আপনি এটারও একদম বলে দিয়েন।
এটাও আমি একদম বলে দিতেছি
মডেল হইতেছে পাঁচ আর রেজিস্ট্রেশন দশ, জি করলা, কত দাম?
দশ, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, এটা আপনি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্স।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এবার সেভেন সিটারটা দেখাই।
হ্যাঁ, সেভেন সিটার পাঁচশো সিটি।
পাঁচশো সিটি সেভেন সিট টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এবং এটা কিন্তু আপনার ভিতরে বেজ জি প্যাকেজের বিস্কিট কালার, দেখছেন কফি কালার এবং বিস্কিট কালার। যাদের সেভেন সিটার দরকার তারা এটা দেখেন। এতক্ষণ পর্যন্ত ফাইভ সিটার দেখাইছি, এবার সেভেন সিটার।
এটা এটা আবার একটা জাদু দেখাবো এবার।
কি জাদু ভাই,
এই পাঁচশো সিটি স্পেয়ার চাকা থাকবো, খারাপ হবে বা জায়গা নাই।
মানে কি? দেখি দেখি দেখি।
আপনি তো পাঁচশো সিটি দেখাইছেন, স্পেয়ার চাকা থাকে এই যে এখানে খাড়া করা যায়।
হ্যাঁ আচ্ছা, তো এটার স্পেয়ার চাকা কই?
এইবার স্পেয়ার চাকা দেখেন আমি কেমনে মডিফাই করে কত সুন্দর করে বসাইছি নোয়া গাড়ির মতো নিচে।
ও মডিফাই করে লাগাই দিছেন নিচে। আচ্ছা তাহলে যাই, ও এটা দিয়ে খোলা যায়।
এই যে এটা দিয়ে খুলবেন, এটা দিয়ে খুলবেন, চাকাটা নিচে পড়ে যাবো।
ও এটা মোচড় দিলেই চাকা খুলে যাবে।
কেন বা খাড়া করে রাখবেন, গ্লাসে যে আঘাত খাবে, ঠিক আছে।
গ্লাসে রাখতে পারে, এখানে একটা লাগেজ ছোট একটা ব্যাগ রাখতে পারবেন। সেভেন সিটার পাঁচশো সিটি কত দাম কাশেম ভাই?
পাঁচশো সিটি এটাও ফিক্স বলে দিব হাসান ভাই, সব ফিক্স।
ফিক্সড, আজকে সব ফিক্সড। হ্যাঁ
এটা তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার
তেরো লাখ, কি দারুণ আজকে দামগুলো দেখছেন, তেরো বিশ, তেরো পঞ্চাশ, তেরো সত্তর, মানে এখন পর্যন্ত মানে আমরা কিন্তু মোটামুটি তেরো পনেরোর কাছাকাছি আছি।
কিছু, জি তিরিশ হাজার টাকা।
তেরো লক্ষ তিরিশ হাজারে পাঁচশো সিটি সেভেন সিট।
কারণ সামনে ঈদ, কোরবানি ঈদ, ঠিক আছে।
হ্যাঁ
আর সবাই একটু ব্যবসা একটু কম করে কাস্টমারকে একটু দেওয়ার চেষ্টা করতেছে ঈদে।
ঈদে একটু গাড়ি দেন, সবাই গাড়ি নিয়ে বাড়ি যাক।
জি এটাই
এটার দাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলা হয়েছে ভাইয়া।
পঞ্চাশ।
আচ্ছা পিছনে আর কি আছে, একটু দ্রুত বাকি গাড়িগুলো দেখা দিই।
এইবার এইবার এটাও নতুন আছে হাসান ভাই, এটা হ্যাঁ চোদ্দ প্রিমিও, সতেরো serial, black to black, খুব ফার্স্ট ক্লাস গাড়ি, একটা অকটেন ড্রাইভ।
চোদ্দোর প্রিমিও, আচ্ছা ওকে, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি, তেলের গাড়ি
আচ্ছা ব্ল্যাক কালার, ভিতরে অনেক ফ্রেশ গাড়িটা, এসে দেখেন।
অনেক।
এটার দাম কত দিবেন?
এটা সাতাশ লাখ টাকা,
সাতাশ লাখ। মডেল কত?
দুই হাজার চোদ্দ।
চোদ্দোর মডেল গাড়ি, সাতাশ লক্ষ টাকা। উডেন গুলো একদম গ্লোজি আছে এখনো।
জি তেলের গাড়ি,
তেলের গাড়ি সাতাশ লাখ। আচ্ছা পিছনে একটা প্রিমিয়াম আছে, পূর্ণ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, গ্রে কালার, ভিতরে বিস্কেট।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। জি এটা এটাও একদম বলে দেই, এটাও সাতাশ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
হ্যাঁ এটাও একদম বলে দিব সাতাশ লক্ষ সত্তর হাজার টাকা। দারুন দারুন কিছু প্রিমিয়ামও কিন্তু আছে। এটা এক্সিও, আরে ফিল্ডার কই থিকা, এটা হচ্ছে এক্সিও দশের মডেল, পনেরোতে registration, glass original,
এরপর আরেকটা একজিও ফিল্টার দেখাই, ইয়া একজিও একজিও গাড়ি, হ্যাঁ দশের মডেল, পনেরোতে registration, CNG original, এই যে টয়োটা অরিজিনাল সব
এবং ভিতরে আপনার এসির অপশন টাচ, এইখানেও দেখেন উডেন।
টাচ,
এটার দাম কত?
প্রজেকশন লাইট, নর্মাল লাইট না কিন্তু।
প্রজেকশনও আছে। আচ্ছা এটার দাম কত?
এটা একদম ষোলো লাখ টাকা।
ষোলো লক্ষ টাকা।
জি হ্যাঁ, A C touch, projection light,
মডেল হইতেছে দশ, রেজিস্ট্রেশন পনেরো, AC touch. আচ্ছা এখানে একটা সিএইচআর আছে, সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন, grey colour, জিএলইডি নাকি?
C H R, বেশি registration, grey colour. হ্যাঁ এটা এটাও ফিক্স বলে দিই, এটা সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এটার দাম কত বলেন? সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আর এখানে একটা হ্যারিয়ার আছে, নয়ের মডেল, চোদ্দতে registration, pearl colour, three part sunroof, projection, seat power, leather seat, তেলের গাড়ি, চব্বিশশো সিসি।
হ্যারিয়ার সিসি হচ্ছে চব্বিশশো, তেলের গাড়ি, চব্বিশশো সিসি।
হেরিয়ারটার দাম কত
এটা আপনার ফিক্স বলে দিতেছি, এটা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বলেন? সাড়ে আঠাশ লাখ।
জি
আচ্ছা, তারপরে ভিতরে কিছু আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা আসেন, আমাদের কিন্তু এই শোরুমের পিছন দিক দিয়ে আছে একটা সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গ দিয়ে গেলেই আপনি হ্যাঁ আরো একটা শোরুমে যেতে পারবেন, সেটা হচ্ছে আব্দুল্লাহ মোটরস টু। ওই যে দেখেন পিছনে দেখছেন, এই যে এদিকে বঙ্গোপসাগর পার হইয়া তারপর একটু সামনে আসলেই আব্দুল্লাহ মোটরস আরো একটা। এখানেও কিন্তু দারুণ দারুণ কিছু গাড়ি আছে। যারা লাইভটা শুরু থেকে দেখছিলেন শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। প্রাডো গাড়ি পাবেন আঠারো লাখ টাকার মধ্যে। ভাই আপনি কই যেতেছেন? আগে প্রাডোটা দেখান। ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি এত সস্তায় আপনি মনে হয় না পাইবেন, এবং এত সুন্দর টিপটপ কন্ডিশন,
জি, খুবই সুন্দর। এটা এটা কাগজের নাইন সিট, সিটও আছে নাইন সিট
নয় সিটের গাড়ি ল্যান্ড ক্রুজার প্রাডো, মডেল হচ্ছে আপনার দুই হাজার দুই।
দুই।
এবং গাড়িটা একটু দেখেন কি সুন্দর এই গাড়িটা। আমার মনে হয় পাঁচের মডেল, চারের মডেলও কিন্তু আপনার এত ফ্রেশ থাকে না।
এটা আমি এবারও প্রাইস কমাই দিব, ফেল ভাই।
হ্যাঁ, গ্যাস করা আছে।
তারপর এটা সিএনজি করা, গ্যাস করা আছে, ঠিক আছে।
আচ্ছা, কাগজ কি কমপ্লিট?
নাইন সিটের গাড়ি, কাগজ কমপ্লিট।
আচ্ছা, প্রাডোটার দাম কত কাশেম ভাই?
পেরোটা আঠারো লক্ষ পঞ্চাশ রেট দেওয়া ছিল, আঠারো লক্ষ টাকা ফিক্স।
আঠারো লক্ষ টাকা। আঠারো লাখ টাকা আপনি দুই আর মডেলের প্রাডো পাবেন।
কিন্তু গাড়িটা ভালো, যে ভাই নিবে আসলে কন্ডিশন খুবই ভালো।
কন্ডিশনটা খুব ভালো আছে,
সিবি যখন সাসপেনশন বলে যা কিছু আসলে অসাধারণ, চালায় দেখে চেক করে দিয়ে।
চেক করে নেবেন। আচ্ছা, এরপরে এটা কি সুজুকি ভিটারা?
এটা ভিটারা, হুম,
আচ্ছা, সুজুকি ভিটারা এগারোর মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতেই, ব্র্যান্ড নিউ আসছে এগুলা, দুই হাজার সিসি।
এগারো রেজিস্ট্রেশন, হ্যাঁ, সিসি হচ্ছে দুই হাজার, হ্যাঁ, অকটেন ড্রাইভ।
পিছনে এটা তো চাকা আছে। এই গাড়িটার দাম কত?
এটা সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
সতেরো লাখ তিরিশ।
হ্যাঁ,
আজকে ভিডিওতে প্রাইসগুলো কেমন একটু কমেন্টস করেন। এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার তেরো, এক্সিও হাইব্রিড তেরোর মডেল, উনিশ রেজিস্ট্রেশন।
এটা হাইব্রিড এক্সিও, উনিশের রেজিস্ট্রেশন।
দাম কত
এটা ফিক্স বলে দিই, এটা পনেরো লাখ টাকা।
বলেন? পনেরো লাখ টাকা। আর এখানে একটা গ্রেস আছে, পনেরো মডেল, পাল কালারের গ্রেস, এটার দাম কত?
গ্যারেজ আছে। এটা সতেরো লাখ পঞ্চাশ ফিক্স, ফিক্স, আজকে ফিক্স দামে, সব ফিক্স।
সতেরো লাখ পঞ্চাশে পনেরো মডেলের গ্রেস। হ্যাঁ, আজকে সব গাড়ির একদম। সোনাটা কত মডেল?
সোনাতা ভাই, এটা এটা আমি বলে নেই ভাই, এটা টয়োটা ইঞ্জিন লাগানো আছে, দুই হাজার সিসি, দুই হাজার সিসির ইঞ্জিন লাগানো আছে।
আচ্ছা,
যে ভাই নিবে এই অবস্থা যদি নেন তাহলে পনেরো লাখ টাকা।
সস্তা পাবেন পনেরো লাখ।
জি, একদম সবকিছু পারফেক্ট গাড়িটা।
আচ্ছা, এটা এটা কিন্তু পনেরো লাখ টাকা।
আপনি বলবেন যে নাম ট্রান্সফার হবে কিনা, হবে ভাই, হ্যাঁ, ইঞ্জিন নাম্বার উঠাই দেওয়া হবে।
আচ্ছা, নাম ট্রান্সফার হবে। আচ্ছা, number change, engine number change করে দেওয়া হবে কাগজে, এবং নাম্বারও হবে। একটা লাক্সারি গাড়ি পাবেন একদম সস্তা। মডেল কত?
দুই হাজার দশ, দশের রেজিস্ট্রেশন।
দশের মডেলের সোনাটা মাত্র আপনার পনেরো লক্ষ টাকায়।
হ্যাঁ, প্রত্যেকটা সুইচে কিন্তু অ্যাক্টিভ।
দারুন, গরিবের এটাই মার্সিডিজ।
হুম, মার্সিডিজ।
মাত্র পনেরো লক্ষ টাকায় আপনি এই সোনাটা পাবেন, হুন্দাই সোনাটা।
জি
ভাই সবশেষ গাড়ি আজকে একটা হ্যারিয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে ছয়ের মডেল, আটে, এটা হচ্ছে চব্বিশশো, এটা থ্রি পাস সানরুফ, হ্যাঁ আগেরটার মতো ব্ল্যাক টু ব্ল্যাক, হ্যাঁ কালারটা শুধু ব্ল্যাক।
রেজিস্ট্রেশন ওই আগেরটার মতোই, কালারটা শুধু ব্ল্যাক। এই হ্যারিয়ারটার দাম কত?
এটা চব্বিশ লাখ ফিক্স।
চব্বিশ লক্ষ টাকা ফিক্সড। আজকে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়ির দাম ফিক্সড বলছি।
আজকে কিন্তু সব ফিক্স, আর যে দামে দিছি দর্শকদের হাতের নাকালে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা সবাই খুশি হবেন এবং প্রাইসগুলো আশা করি আপনারা অ্যাকসেপ্ট করবেন। আমরা চাইছি আব্দুল্লাহ মোটরসের আজকের লাইভে যেন রিজনেবল প্রাইসে ভালো গাড়ি থাকে।
জি জি,
কাশেম ভাই নাম্বার স্ক্রিনে আছে, ফোন দেন, আর যদি মনটা চায় ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, আরো কিছু মানুষ দেখতে পারবে, লাইক দিয়ে দেন, তাহলে আমার এই যে কষ্টটা একটু সার্থক হবে।
একটা লাইক দিয়ে দেন অবশ্যই, অবশ্যই।
ভালো থাকেন সবাই। শোরুমের নাম আব্দুল্লাহ মোটরস, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। আর কাশেম ভাই খুবই ভালো মনের মানুষ, খালি আইসা একটু যদি পাম দিতে পারেন ঠিক মতো কাম সারছে।
জি, অসুবিধা নেই।
ভালো থাকেন, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ।